বেশি আমল কইরাও কেউ জান্নাতে যাইতে পারবে না, আর অল্প আমল কইরাও মানুষ জান্নাতি হয়ে যায়। এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, কিয়ামতের দিন তিন ব্যক্তির হিসাব নেওয়া হবে। এদের ব্যাপারে দুনিয়াতে এরা এত আমল করছে যে আমল দুনিয়াতে এর চেয়ে বড় আমল হইতে পারে না, কিন্তু এই তিনজনের ব্যাপারে আল্লাহ পাক জাহান্নামের ফয়সালা করবেন। এদেরকে টানিয়া হেসরাইয়া জাহান্নামে নিক্ষেপ করা হবে। অথচ দুনিয়াতে এরা বড় বড় আমল করিয়াছে। এর মধ্যে একজন হবে যে আলেম, কারি, মানুষের কাছ থেকে সুখ্যাতি অর্জন করার জন্য, মানুষকে তার দিকে আকৃষ্ট করার জন্য এলেম শিখছে, কোরআন পড়া মানুষকে শোনাইছে, মানুষ তারে সম্মান করবে, মানুষ তাকে বাহবা দিবে। রিয়াকার আলেম, আল্লাহ সন্তুষ্টির জন্য না, মানুষকে দেখাইবার জন্য সে এলেম শিখছে। এলেম কত বড় জিনিস, কিন্তু এই এলেম শিখার পরেও তার নিয়তটা সহি ছিল না। আমল বড় ছিল কিন্তু নিয়ত সহি ছিল না। এই জন্য আল্লাহ বলবেন যে তাকেও জাহান্নামে নিয়ে যাও। আরেকজন শহীদ, আল্লাহ রাস্তায় নিজের জীবন দিয়ে দিচ্ছে, শাহাদত অনেক উচ্চ মর্যাদা। আল্লাহ রাসূল নিজেও শাহাদতের কামনা করছেন। এই শহীদকে আল্লাহ পাক জাহান্নামে দিবেন। কেন? মানুষকে দেখাইবার জন্য সে যুদ্ধ করছে, তার বীরত্ব, তার সাহসিকতা মানুষ দেখুক, মানুষ তাকে বীর বিক্রম বলুক, এই মানুষকে দেখাইবার জন্য সে আল্লাহ রাস্তায় জিহাদ করে মারা গেছে, তাকেও আল্লাহ পাক জাহান্নামে দিবেন। আরেকজন হলো বড় দাতা, সখী, দানশীল, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সব জায়গায় ব্যয় করছে, মানুষ যেন তারে বড় দাতা করে, মানুষ যেন একটু তার দান দাদিকে একটু নারায় তাকবীর জোরে দেয়। কোন কোন এলাকায় আছে টাকা পকেটে নিয়ে যায় ওয়াজ মাহফিলে, আগে বাইর করে না, যখন তার নাম ধরিয়া এরপরে নারায় তাকবীর অমুক সাহেব জিন্দাবাদ, তখন টাকা বাইর করে। এটা কি আল্লাহর জন্য না মানুষের জন্য? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি আমল বেশি করো আর কম করো, কিন্তু আমলের আগে তোমার নিয়তটাকে সহিহ রাখো। এই সহি নিয়তে যদি অল্প আমল করে, এটার দ্বারা সে জান্নাতে যাইবে। আর নিয়ত সহি না কইরা যত বড় আমলই করুক, কেউ জান্নাতে যাইতে পারবে না।
একটা বেশ্যা মহিলা কুকুরকে পানি পান করাইয়া জান্নাতি হয়ে গেছে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত আলেম ছিলেন, দার্শনিক আলেম। তিনি বলেন, ইন্তেকালের পরে একজন তাকে স্বপ্নে দেখল। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করতে, হুজুর আপনি যে মারা গেছেন, আল্লাহর সাথে আপনার সাক্ষাৎ হয়েছে, আল্লাহ আপনার সাথে কি ব্যবহার করছেন? ইমাম গাজালি রহমতুল্লাহ বলেন, আমি ইয়াহিয়া উলুমের মতো কিতাব দেখছি, সারা দুনিয়ার মানুষ যে কিতাব পড়ে, অনেক বড় বড় কাজ করছি, কিন্তু আমি মৃত্যুর পরে ওইগুলি আমি দেখতে পাইতেছি না। কিন্তু একটা কাজ যেটা আমি বড় কোনো আমল মনে করতাম না, আমি একদিন লিখতেছিলাম, কলমের যে কালি, এই কালিটা আমার কলমের মুখের মধ্যে ছিল, এই কালি অবস্থায় আমি এই কানের মধ্যে কলমটা রেখে দিছি। তখন একটা মাছি আইসিয়া তার পিপাসা নিবারণ করছে আমার কলমের কালি পান করে। আমি একটা আল্লাহর সবচেয়ে ছোট মখলুক মাছি, এই মাছির পিপাসা মিটাইছি। এটাকে আমি কোনো বড় আমল মনে করি না, কিন্তু এটা একমাত্র আল্লাহর মখলুককে খুশি করার জন্য, আল্লাহর একটা সৃষ্টিজীবকে রক্ষা করার জন্য আমি কাজটা করছি। আল্লাহ তাআলা এটার পুরস্কার আমাকে সবচেয়ে বেশি দান করছে। বড় বড় আমলের পুরস্কার আমি দেখতে পাই নাই, কিন্তু এই ছোট্ট আমলটার পুরস্কার আমি আল্লাহর কাছে বেশি দেখছি। এই জন্য আমল বড় করছেন না ছোট করছেন এটা দেখার বিষয় না, আমলটা যেন সহি নিয়তে হয়। এই জন্য আমরা যা ওয়াজ শুনছি এটার উপরে আমল করব, আর আমলের আগে নিয়তটাকে আমরা সহি করব। আর কারো ব্যাপারে আমাদের মনের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ যেন না থাকে। কারো প্রতি আমাদের কোনো হিংসা নাই, কোনো বিদ্বেষ নাই, কোনো শত্রুতা নাই, সবার সঙ্গে আমরা মিলামিশা থাকবো। আগে আমরা যখন ছোট ছিলাম, আমাদের বাপ দাদারা যখন ছিলেন, আমরা দেখছি সমাজের মধ্যে একটা ঐক্যের বন্ধন ছিল, একজনের জন্য আরেকজন জীবন দিত। রাত্রেবেলা যদি একটা চিৎকার দিত কেউ, সারা এলাকার মানুষ জমা হয়ে যেত। একজনের ক্ষেত আছে, গরু নাই, দেখা যাচ্ছে গ্রামের অন্য মানুষরা তাদের গরু দিয়ে হাল বাইয়া তার একবারে ক্ষেত লাগাইয়া দিয়ে চলে যায়, ঘর চাইতে পারতেছে না, অন্যান্য মানুষ আইয়া এই মান্নি কামড়া দিয়ে ঘর চাইয়া দেবে। মানুষের মধ্যে একটা হৃদ্যতা ছিল, একটা বন্ধন ছিল। এই জিনিসটা এখন সমাজের মধ্যে নাই। এখন সমাজের মধ্যে বিভক্তি, সমাজে মায়া দয়া কমে গেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দাকে ওই সময় বেশি রহমত নাযিল করেন যখন সে মানুষের প্রতি দয়া করে, মানুষের উপর রহম করে। তা আমাদের মধ্যে যেন দয়া মায়াটা থাকে, আমরা যেন কারো প্রতি হিংসা বিদ্বেষ না রাখি, সমাজের সকলে আমরা মিল্লা জিল্লা চলি। আর আমল আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য শর্ত হলো নিয়ত, নিয়তটা যেন আমরা সহি রাখি।
এই পর্যন্ত যা ওয়াজ হয়েছে এটার উপর যেন আমল করি। এখন।